ব্যবসা করি।
ব্যবসা করেন, আপনি তো লাভ করেন অবশ্যই।
না, আমি এক হাজার পাঁচশো টাকা লাভ করি।
ওই তো সেই রকম এটাও লাভ করে।
তারা লাভ করে দশ, জোড়ামধ্যে দশ হাজার।
ওইটা হিসেব কর, ওইটা হিসেব করিস। হ্যাঁ,
হ্যাঁ,
আরে বাজারে কম হইলে যে কোনো আরে জোড়ামধ্যে দশ হাজার পনেরো হাজার লাভ করে।
কি বলে কি। হ্যাঁ দর্শক আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। দর্শক শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুনহাট বলদের সেক্টর থেকে। তো দেখতে পাচ্ছেন দর্শক, ইন্ডিয়ান কিন্তু বলদের কিন্তু ভরপুর আমদানি হয়েছে আজকে। দেখুন গত হাটের তুলনায় কিন্তু আজকে বলদ অনেক বেশি উঠেছে। দেখুন মাশাআল্লাহ, একেবারে কারিগরি সাজানো আছে। দেখুন দর্শক, সেই সেই বলদ। দর্শক হাটটি পরে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আটটা থেকে শুরু করে বৈকাল চারটা পর্যন্ত বেচাকেনা কাজ করা হয়। আজ কয়টা আনতেন ভাইজান? আজ বলদ কয়টা নিয়ে আসছেন? ষোলোটা। আপনার কই থেকে আসছেন ভাই? মালিদহ থেকে আসছেন। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো ভাই বাজার কি আগের থেকে খারাপ না ভালো ভাইজান? মানে মানে কি ভালো নাকি? আচ্ছা আচ্ছা ভাই, যেগুলো আপনি আজকে নিয়ে আসছেন ভাই, দেখতে পাচ্ছি যে সব সারি সারি সাজানো আছে ভাই। সবগুলো কি ভাই দেশি না ইন্ডিয়ান ভাই? ইন্ডিয়ান। আচ্ছা আচ্ছা, ইন্ডিয়া থেকে তাহলে মানে বেশ ভালো পর্যায়ে আসছে নাকি? আচ্ছা, আমদানি কি আগের থেকে বেশি হচ্ছে? বেশি হচ্ছে না? আচ্ছা আচ্ছা ভাই একটু বলেন তো ভাই, এই ভাই যেটা আছে আপনার কাছে ভাই, এই বলদটা, এটা বয়স কত ভাইয়া? ছয় দাঁত করে না? দেখুন দর্শক ভাই বোন, ছয় দাঁত করে হচ্ছে এগুলোর বয়স, মোটামুটি ভালো পর্যায়ে আছে কিন্তু, নিতে পারবেন ভাই। মানে ইয়া ভালো তো নাকি, ব্যাটারি ভালো তো নাকি? আচ্ছা আচ্ছা, মোটামুটি চলবে। দর্শক দেখুন বেশ ভালো পর্যায়ে আছে মাশাআল্লাহ, চলবে। ভাই দাম কত বলেন তো একটু শুনি। মহাজন কে? মহাজন আছে? মহাজন কোথায়? ইনি মহাজন নাকি? হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম ভাই, আজ কয়টা আনছেন ভাই?
আসসালাম ভাই, বাইশ পিস ভাই।
আল্লাহু আকবার, বাইশ পিস আনছেন। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ।
দেখেন বাবু, দেখেন আমার কোনো ভাই ভাই পিস এখন বলা যাবে না, লট নিলে লটের দাম আছে, ভিন্ন নিলে ভিন্ন দাম।
ভাই এগুলো ভাই দাম কত বলেন তো শুনি একটু। লট দাম কত বলেন তো শুনি একটু ভাই।
লট হবে একশো পঁচিশ করে পিস।
একশো পঁচিশ করে পিস।
লট হ্যাঁ, লট একবারে
আচ্ছা দেখুন দর্শক, একশো পঁচিশ করে পিস পড়বে দর্শক লট হিসেবে। দেখুন সব কিন্তু সেই সেই একবারে হাই প্রোফাইলের বলদ দর্শক, মাশাআল্লাহ বেশ ভালো ভালো বলদ হচ্ছে আজকে দর্শক।
মামু ওই আছে।
তো কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন দর্শক আমাকে, ইনশাল্লাহ আমি আপনাদেরকে এই বিষয়ে সহায়তা করবো। তো দেখি ইনশাল্লাহ এই পাশে দাম শুনবো। বাবা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবা? বাবা এক জোড়ার দাম কত বলেন তো এই জোড়ার? হ্যাঁ, সাবা দাম আড়াইশো। দরদাম কি বলছে এই যাবৎ? কত করে বলছে বাবা?
তিরিশ না? আচ্ছা আচ্ছা, তিরিশ করে বলছে দর্শক। দেখুন এই সব বলদের এক জোড়া দাম মাশাল্লাহ বেশ ভালো পর্দায় আছে, কিন্তু গোস্ত কিন্তু একেবারে লাগানো আছে, বেশ ভালো ভালো বলদ। বাবা একবারে কত দেবেন বলেন তো? সেল দাম কত? হ্যাঁ, দুই লাখ পঁচিশ তিরিশ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবা, ধন্যবাদ। তো দর্শক দেখতে পারলেন বলদের কিন্তু আমদানিতে ভরপুর, দরদাম শুনতে পারলেন আজকে। আরো শুনবো। বাবা আসসালামু আলাইকুম। বাবা কয়টা আনছেন বাবা আজকে?
নয়টা বড়।
নয়টা আনছেন। বাসা কোথায় বাবা আপনার?
রংপুর,
রংপুর। কোথায় বাসা আপনার?
রংপুর গঙ্গাচড়া।
আমার মিঠাপুরে বাসা আমার, মিঠাপুর শরীফাইতে বাসা আমার বাবা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা বাবা, এগুলো আছে বাবা আপনার কাছে, ঠিক আছে বাবা।
আচ্ছা,
এগুলো বাবা ইন্ডিয়ান না দেশি বাবা?
দেশি গরু
দেশি না? দেশি দেশি আছে মাশাআল্লাহ। বাবা সাওয়া দাম রাখছেন কত বলেন তো? সাওয়া দাম কত রাখছেন এগুলোর বলো?
চাওয়া দাম মিলে চারটে পাঁচশো চাইতেছি, সাড়ে পাঁচশো,
চারটা পাঁচশো সাড়ে পাঁচশো না? আচ্ছা দেখুন দর্শক, এই সেই বলদ চারটা বাবজান দাম চাইছে পাঁচশো সাড়ে পাঁচশো, মানে পাঁচ লক্ষ সাড়ে পাঁচ লক্ষ টাকা এগুলো হচ্ছে চাওয়া দাম। বাবজান সেল দাম কত বলেন তো বাবা শুনি একটু।
চারশো সত্তর কয়েছিল, চারশো সত্তর কয়েছিল।
আচ্ছা আচ্ছা, মানে এটা মানে মানে চারশো সত্তর বলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি আপনি কত টার্গেট নিয়ে আসছেন যে এত হলে বিক্রি করবেন?
আমরা পঁচাশি আর নব্বই কাটি।
পঁচাশি নব্বই না? মাশাল্লাহ। ঠিক আছে বাবা, ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ, সেল হবে আশা করা যায়।
আর গরুর দাম বেশি
দাম বেশি নাকি? মানে কি ইন্ডিয়ার কি মানে কি কীরকম আসতেছে বলেন তো?
ইন্ডিয়াতে মাল আনতেছে, ঠিক আছে ঠিক আছে, এরা দাম লয়ে গরু আছে, এরা গরু হস্ত হবে তারা। ইন্ডিয়াতে মাল আনে কমায়, এরা দাম লয় বেশি করিয়া।
আল্লাহ আল্লাহ, মানে কি তার মানে হচ্ছে আপনি ক্রেতা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমি
আপনি ক্রেতা? আ বুঝতে পারছি ওস্তাদ, বুঝতে পারছি আপনি ক্রেতা।
এরা জোড়া এরা জোড়া বিশে বিশ হাজার লাভ করে, জোড়া বিশে বিশ হাজার লাভ করে।
কি বলেন, এত লাভ কত ঠিক নয়।
হ্যাঁ, আগে ব্যবসা হালাল হতো না, আগে ব্যবসা বে হালাল হইবে, বে হালাল।
আচ্ছা এ এ ওস্তাদ, আপনি তো বলদ কেনেন, ঠিক আছে, মানে কি আপনি কি ব্যবসা করেন নাকি করেন বলেন তো শুনি একটু।
ব্যবসা করি না, আমি এক হাজার পাঁচশো টাকা লাভ করি।
ব্যবসা করেন, আপনি তো লাভ করেন অবশ্যই। ওই তো সেই রকম এটাও লাভ করে।
এরা লাভ করে দশ, জোড়া মধ্যে দশ হাজার,
ওইটা হিসাব কর, ওইটা হিসাব করিস। হ্যাঁ,
হ্যাঁ
এরা এরা জোড়া মধ্যে দশ হাজার পনেরো হাজার লাভ করে।
কি বলে কি, এটা কথা নাকি?
বুঝছেন?
কথা
তাহলে তো বাবা এটা তো বলা মুশকিল। তো দেখুন দর্শক, চলছে কিন্তু দেখাশোনা কেনা বেচা চলছে, সঙ্গে থাকবেন দর্শক, আরও জানাবো। এ ভাই কেমন আছেন ভাই? ভাই কয়টা আনছেন আজকে ভাই? বিশটা আনছেন। ভাই কই থেকে আসছেন?
আমাদের বাসা এখানে
এখানে বাসা না? জয়পুরহাট ডিস্ট্রিক্ট বাসা আপনার। দরদাম কি বলতেছে কিছু ভাই?
বলে
পার পিস কত বলতেছে একটু দেখান তো আমাকে একটু বলেন তো।
এগুলা
আবার কত করে বলে?
পনেরো করে, পনেরো। এই এখান থেকে পনেরোটা পনেরো করে।
এখান থেকে মানে পনেরোটা পনেরো করে বলতেছে নাকি? এক লাখ পনেরো করে বলতেছে এইসব বলদ। দেখুন দর্শক, এক লাখ পনেরো করে দাম বলতেছে এইসবের মাশাল্লাহ।
এই ইয়া করবে
ভাই একদম কত টার্গেট নিয়ে আসছেন এত হলে সেল দেবেন?
ওই সতেরো আঠারো হলে বিক্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা,
কাছাকাছি
আপনার নাম্বার দেন,
zero one seven three one double four double nine six seven.
আপনার নাম?
নাম সুইট।
আচ্ছা আচ্ছা, তো যদি কেউ বলদ দিতে চায় তাহলে পাঠিয়ে দেবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
আমরা দিতে পারি, কোনো সমস্যা।
ঠিক আছে ভাই। দর্শক দেখতে পারলেন দর্শক, বলদের কিন্তু আমদানি মোটামুটি ভালো আছে বলা চলে। দরদাম তো দেখালাম আপনাদেরকে একবার লাইভ ভিডিও দেখুন, একেবারে সেই সেই বলদ কিন্তু আসছে, একেবারে অস্থির হাট হচ্ছে আজকে। দেখুন অলরেডি কিন্তু কেনাবেচা চলতেছে দর্শক, মোটামুটি কিন্তু একেবারে সব রকম কালারে কিন্তু বলদ কিন্তু উঠছে। দেখুন লাল, কালো, সাদা, খয়েরি, বলা চলে সব রকম বলদের কিন্তু আজকে কালেকশন হচ্ছে মাশাল্লাহ। তো আরও দেখাবো, সঙ্গে থাকবেন দর্শক। ভাই কেমন আছেন ভাই? ভাই কয়টা আনছেন আজকে ভাই?
ছয়টা।
ছয়টা আনছেন। আপনার বাসা কোথায়?
ছোট মানিক, ছোট মানিক।
কোথায়? ছোট মানিক। আচ্ছা আচ্ছা ভাই, যেটা আপনার হাতে আছে এক এই এক জোড়া দাম বলেন তো একটু শুনি আমি।
তিনশো বিশ দাম।
তিনশো বিশ এটা চাওয়া দাম। দরদাম কেমন বলতেছে ভাই?
ও বলতেছে দুশো ষাট।
দুশো ষাট বলতেছে না? দেখুন দর্শক ভাই বোন, এটা হচ্ছে সেই বলদ একটা এবং এইটা হচ্ছে আরেকটা, দুশো ষাট করে দাম বলতেছে। ভাই কত টাকা নিয়ে আসেন?
হ্যাঁ,
একবার কত হলে সেল দেবেন বলেন তো শুনি একটু।
তিনশো।
তিনশো পাক্কা? তিনশো? তিনশো কম হবে না নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক দেখতে পাচ্ছেন এপাশে কিন্তু মোটামুটি বলদ আছে, একেবারে মাংস উপযুক্ত বলদ, মোটামুটি ভালো ভালো বলদ আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
ভালো।
আজ কয়টা আনছেন ভাই?
বর্তমান দুইটা আছে, আরো আসতেছে।
আসতেছে না? আপনার বাসা কি এখানেই?
আমার বাসা পাঁচ বিবিতে।
পাঁচ বিবিতে না? আচ্ছা আচ্ছা, যদি কেউ মনে করেন যে ভিডিও দেখে যদি কেউ আসে নিতে চায়, দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম্বার দেন বড় ভাই।
আমার নাম্বার জিরো
হ্যাঁ নাম্বার দেন আপনার। সঙ্গে থাকবেন দর্শক, বড় ভাইয়ের নাম্বার দেবো আপনাদেরকে। যদি কেউ বলদ নিতে চান ভাইকে ফোন দিতে পারেন অবশ্য, এবং
নাম্বারটা পাঁচ।
তথ্য নিতে পারেন। বড় ভাইয়ের নাম্বার আছে zero one seven double eight double one five seven three eight. আবার বলছি দর্শক, দেখুন ভাইয়ের চেহারা দেখুন, ভাইকে চিনে রাখুন। ভাইয়ের নাম্বার আছে zero one seven double eight double one five seven three eight. ভাই যদি কেউ নিতে আগ্রহী থাকে, যদি এসে এখানে যদি নেয়, যে মনে করেন যে আমি বলদ পাঁচটা বা ছয়টা নিব, দিবে দিবেন, ঠিক আছে? আচ্ছা আচ্ছা দর্শক আমি আবারও বলি আপনাদেরকে, যদি কোনো তথ্য নিতে আপনারা আগ্রহী থাকেন, কেমন দামের গরু ছাগল, ছাগল তো আমি এই চ্যানেলে দিচ্ছি না, তবে দিচ্ছি আমি হচ্ছে গরু, বলদ এবং মহিষের আমি দিচ্ছি, ভিডিও দিচ্ছি এখানে। গাভীন গরু, শাহিওয়াল জাতের, ক্রোজ জাতের, বর্ডার ক্রোজ, সব রকম আমি গরুর ভিডিও দিচ্ছি আপনাদেরকে। তো যদি কোনো তথ্য লাগে আপনাদের আমাকে বলতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখি আরও বলদ কিন্তু আছে মোটামুটি ভালো পর্দায় কিন্তু আছে এই পাশে দেখুন, মোটামুটি একবারে অসাধারণ বলদগুলো চলছে, বেচা কেনা কেনাকাটা চলছে। এই হাটে কিন্তু দূর দূরান্ত থেকে কিন্তু এখানে ক্রেতা ভাইয়েরা আসে, বিশেষ করে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, ঢাকা, চট্টগ্রাম থেকে কিন্তু এই হাটটার মানে বিশেষ করে চাহিদা আছে আর কি দর্শক। তো দেখতে পাচ্ছেন আরও কিন্তু বলদ দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। বাবা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবা? বাবা কয়টা আনছেন বাবা আজকে? আজ কয়টা আনছেন বলদ?
আটটায় দশটা
দশটা আসবে না? বাবা আপনার বাসা কোথায়?
ভাই আমার শালপাড়া।
শালপাড়া। আচ্ছা, এটা আছে বাবা আপনার কাছে? এটা এটা তো বাবা কালার তো মাশাআল্লাহ ভালো আছে মোটামুটি, এটাও মোটামুটি ভালো আছে, শুনবো ইনশাল্লাহ। মদন সাহেব দাম কি বলেন তো শুনি একটু।
এই দুটা দুইশো দাম
হ্যাঁ, মানে দুইশো মানে চাওয়া দাম নাকি?
স্যার।
এক লাখ করে পার পিস। আচ্ছা আচ্ছা, দরদাম কি বলতেছে?
দাম বলছে সত্তর আশি বলে,
সত্তর আশি না? একদম কত হলে দেবেন বলেন তো শুনি একটু।
নব্বই পর্যন্ত হলে ছাড়া দেবো,
নব্বই পর্যন্ত হবে না? যদি কেউ আশি বলে?
দেওয়া যাবে না, দেওয়া যাবে না।
পঁচাশি বললো, ছিয়াশি না হয় হলো,
নব্বই পর্যন্ত লাস্ট।
একদম এটা মানে ধরা বান্ধা নাকি? আচ্ছা আচ্ছা, এটা বয়স কিরকম ভাই?
ছয় দাঁত করে বয়স।
ছয় দাঁত করে বয়স। আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক ছয় দাঁত করে বয়স, একেবারে এক লাখ করে এগুলো চাওয়া দাম চাইছে বড় ভাই, কিন্তু দরদাম তো শুনলেন আপনারা। তো দেখুন আরও কিন্তু দেখাবো আপনাদেরকে, সঙ্গে থাকবেন দর্শক। দেখুন এই পাশেও আছে এক জোড়া। বাবা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবজান? আজ কয়টা আনছেন বাবা? আজ বলদ কয়টা নিয়ে আসছেন হাটে? আটটা আনছেন বাবা, মাশাআল্লাহ। বাবা চাওয়া দাম কত বলেন তো এক জোড়ার? এই এক জোড়া চাওয়া দাম কত বলেন তো শুনি একটু বাবা।
এগুলো দাম চাচ্ছি বা আমরা চাচ্ছি, আমরা দাম চাচ্ছি পঁচাশি নব্বই,
হ্যাঁ, দাম চাওয়া দাম কত বলেন শুনি একটু। মানে পঁচাশি নব্বই মানে এক মানে
এক লাখ পঁচাশি।
আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক এই সেই বলদগুলো পঁচাশি করে বাবা চাওয়া দাম পার পিস নাকি?
জোড়া জোড়া
জোড়া মানে এক লাখ পঁচাশি চাওয়া দাম। আচ্ছা দেখুন দর্শক এক লক্ষ পঁচাশি হচ্ছে এই সব বলদের জোড়া, মাশাআল্লাহ চলবে কিন্তু, নিতে পারবেন আপনারা। তো শুনবো ইনশাল্লাহ কত দামে বিক্রি করবে। বাবজান একদম কত হলে সেল দেবেন বলেন তো শুনি বাবা একটু। সেল দাম কত, একবার বেচা বিক্রি কত বলেন তো
পঁচাত্তর এই ধরনের।
বাবা? সত্তরে দেওয়া যায় না?
সত্তরে হবে না বা
আচ্ছা আচ্ছা, হবে না। আচ্ছা, শুনতে পারলেন দর্শক বর্তমান অবস্থা। তো দর্শক আর শেষ করব। তো শেষ করার আগে একটা কথা বলে রাখি আপনাদেরকে, যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটির সঙ্গে থাকেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে একটা গুরুত্বপূর্ণ কমেন্ট করবেন, একটা লাইক করবেন এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক শেষ করলাম, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।